আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। রেসিপিটা কি সেটা সবাই জানতে চাইছো নিশ্চয়ই। দাঁড়াও বলছি তোমাদের। আজকে আমি বাপের বাড়িতে যখন চলেই এসেছি, শীতকাল, ঠান্ডাটা বড্ড বেশি পড়েছে জানো তো, আর ভাত খেতে ইচ্ছেও করছিল না। তাই প্ল্যান করলাম আজকে মেথি পরোটা বানাবো আর সঙ্গে ঝাল ঝাল ঘুগনি। দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভেবেছো আমি কি মেথি শাকের পরোটা বানাচ্ছি? হুম, আমি বানিয়েছিলাম কাসুরি মেথির পরোটা। অবাক হচ্ছ নিশ্চয়ই, কিন্তু বিশ্বাস করো কাসুরি মেথির পরোটা খেতে বন্ধুরা অসাধারণ লাগে। আর আমার মেয়ে এই পরোটাটা খেয়ে খুব ভালোবাসে, কারণ আমি যখনই পারি তখনই বানাই। একদিন হঠাৎ করেই বানিয়েছিলাম, দেখি কি সুন্দর টেস্ট। তো যাই হোক, দেখো এখানে বাপি আটা মেখে দিয়েছিল, তারপর মা বেলে দিচ্ছিল, কারণ আমার ওই ত্রিকোণবালার শেপটা আসে না। আর তারপরে আমি মাকে বলেছিলাম যে মা তুমি গোল গোল করেই বানাও, একটু মোটা হবে ভালো লাগে খেতে। তো দেখো আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো তোমরা অনেকেই জানো আমি বাপের বাড়িতে চলে এসেছিলাম, আর শীতকাল মানে ঠান্ডাতে ভাত খেতে আমার একদম ভালোই লাগে না, বিশেষ করে রাত্রিবেলা। তো যার জন্য আমার পিঠে, এই রুটি, আর বাপের বাড়িতে যখন এসেছি তখন তো পিঠেই চলে, আমি বেশি পছন্দ করি, তো যার জন্য পিঠেও বানানো হয়। আর এখন আমি বানিয়েছিলাম মেথি মেথি পরোটা। তো তারপর দেখো আমি এখানে বানাতে শুরু করেছিলাম লাল লাল ঝাল ঝাল ঘুগনি, যেটা আমি নিরামিষভাবেই তৈরি করেছিলাম। মাছ ফোড় সরি ভুল বললাম, প্রথমে তেল দিয়ে তারপরে চিনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমি নিরামিষে এরকমভাবেই রান্না করি। তো তোমরা দেখতে থাকো পুরো প্রসেসটা। প্লিজ তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, কেউ ভিডিওটা টেনে দেখো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তারপর দেখো আমি প্রথমে টমেটোটাকে ম্যাশ করে নিচ্ছি, কারণ টমেটোটা ভালো করে মিশে গেলে ভালো লাগে। তো তারপর আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর জানো তো বন্ধুরা, আর তোমরা নিশ্চয়ই এটা জানো, যারা গ্রামের দিকে থাকো তারা অবশ্যই বুঝতে পারবে যে গ্রামের দিকে শীতকালে বিশেষ করে তোমার প্রচুর হারে শেয়াল ডাকে। আর আমাদের বাড়ির একদম কাছেই এইবারে জানো তো শেয়াল ডাকতে শুরু করছিলো, যেন মনে হচ্ছিলো বাড়ির উঠোনে এসেই শেয়াল ডাকছে। তো আমার ছেলে ভয়ে এসে আমার কাছেই দাঁড়িয়েছিল। আর এখানে দেখো আমার মশলাটা অলরেডি কষা হচ্ছে ধীরে ধীরে। তো আমি এবারে বাপিকে জিজ্ঞাসা করছিলাম যে এবার এই বছর এতটা কাছাকাছি বা এত ডাকছে কেন? তো তখন বাপি বলছিল যে ধানটা কাটা হয়ে গেলেই তো ওরা তো আর ওই জঙ্গল টঙ্গলের দিকেই চলে আসতে, আর আমাদের সামনে একটুখানি বাগান টাগান টাইপের আছে, আমাদের নিজেদের না হলেও পাশাপাশি আছে, তো ওরা ওই বাঁশ বাগান টাশ বাগানের দিকেই ঘোরাঘুরি বেশি করে। তো সত্যি খুব ভয়ও লাগছিলো এই বছর, আর একদম যেন মনে হচ্ছিলো উঠোনের কাছে এসেই শিয়ালগুলো ডাকছে। তো যাই হোক, ছেলেটাও পাশাপাশি এসে ঘুরছে, মেয়ে তো টিভি দেখছিলই, আর এখানে মার সঙ্গে এসে খুনসুটি করছে মস্তান। আর সামনে বাপি আর আমার ছেলে, আমার মা আর আমার বাপিকে ছাড়া কিচ্ছুই তো তারপর দেখো বাপির কোলে উঠে গেছে, পায়ের মোজা খুলে ফেলেছে, হাতে পুতুলটাকে নিয়েই সারাটা সময় ওর খেলা চলে। আর মানে হাতে মোজাও পরবে না, পায়ের মোজাও পরবে না, কোনো মতে ওকে কিছু পরিয়ে রাখা যায় না। তো ওই জন্য বেসিক্যালি বাপি সন্ধ্যার সময়টা কী করে বলো তো, ওকে কোলে রাখে বা বিছানাতেই রাখার চেষ্টা করা হয়। যেহেতু রান্না করছি ও সবসময় পায়ে পায়ে ঘোরে। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম, মানে মশলাতে যেটা বাটিতে লেগেছিলো সেটা একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। তারপর আরও একটু ভালো করে কষিয়ে নেবো। আমার কিন্তু অলরেডি দেখো তেল কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর মাও পাশে বসে আগুন পোয়াচ্ছে, মানে আগুনের তাপ নিচ্ছে। শীতকালে কিন্তু এটাই হয় বলো, যারা গ্রামের দিকে আমরা তারা ভালো বুঝতে পারবে যে কেউ একজন রান্না করলে বা রান্না হলে সেই সময় আমরা বেশিরভাগ মানুষ আগুনের পাশে এসেই বসি, বিশেষ করে উনানের পাশে এসেই বসি, যাতে একটুখানি আগুন পাওয়া যায়। বা আমরাও যখন ছোটো ছিলাম না, তখন শীতকালে আমরা মা উনানে রান্না করার পর মাটির হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিত, তো সেই গরম জলে মুখটা দিয়ে এক ছুটে বিছানায় মানে লেপের তলায় যেতাম। তো সত্যি করে বলতে কি ওই পুরনো জিনিসগুলো না বাড়িতে গেলেই বেশি করে মনে পড়ে। আর ছেলেকে দেখো এবার মার কোলে বসে পড়েছে। ও বলছিল যে আমার বউকেও, মানে ওই পুতুলটা হচ্ছে বউ, বন্ধু যাই বলো ও ওটাই বলে, তো ওকে ওটা ওকেও খাওয়াতে হবে। তো আমি তাকে বলছিলাম যে ঠিক আছে তোকে খাওয়াবো। তো এটাই মানে গ্রাম্য পরিবেশের একটা সম্পূর্ণ অন্য রকম একটা মজা থাকে। তো এবার দেখ দেখো বন্ধুরা, আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর মটর আর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম সেই মটর আর আলুটা মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব।
তো এখানে দেখো আমার রান্না অলরেডি কমপ্লিট। এবার জল দিয়ে ফুটিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে ছেলে খেলছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বউকে একটু আদর করে দাও। আর বাউ বাউ। মা মা আগুনটা দেখো।
তো দেখো আমার রান্না অলরেডি কমপ্লিট। আর এখানে সবাই মিলে বসে গেছি খেতে। আর মা সবাইকে দিয়ে দিচ্ছে, মানে ভাগ করে বাটিতে তার সবজিটা দিয়ে দিচ্ছে। আর বাপিকে দিয়ে দিয়েছে, বাপি অলরেডি খাওয়া শুরু করেছে। গরম গরম পরোটা আর লাল লাল ঝাল ঝাল ঘুগনি, জাস্ট শীতকালে রাতটা জমে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্যভাবে সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও একটা লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দিও।
খেতে ভালো?
দারুণ।
দারুণ।
হ্যাঁ, দারুণ।
দারুণ দারুণ। খেতে ভালো?
হ্যাঁ,
এটা কে তোমার?
ওমা।
এটা তোমার কে?
হ্যাঁ।
এটা তোমার কে?
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
টাটা করে দাও বাবা, টাটা।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গুড নাইট বলে দাও।
সবাইকে টাটা, শুভরাত্রি। আর এখানে দেখো আমি, ছেলে আর আমার মেয়ে একটা এমনি ভিডিও ওয়ার্ক করলাম, তোমাদের সবাইকে গুড নাইট বললাম। সবাই খুব ভালো থেকো আর অবশ্যই শরীরের যত্ন নিও।
একটা হাম দিয়ে দাও।
টাটা।